সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো সূইচ গেট থেকে ডুবিয়ে হাতিয়ে কিভাবে ট্যাংরা মাছ ধরে। সুন্দরবনের নদী থেকে খাল বয়ে উঠছে মানালের দিকে, যে খালে বাঁধ দিয়ে সূইচ গেট করা হয়েছে। সূইচ গেটের মুখে প্রচুর পরিমাণে পানি থাকে জোয়ারের সময়। ওই সময় সুন্দরবনের নদী থেকে ট্যাংরা মাছ চলে আসে স্রোতের টানে। এই সূইচ গেটের দুই পাশে দুইটা গেট আছে, কপাট দেওয়া আছে, অনেক সিস্টেম করা আছে, যেখান থেকে পানি এপার থেকে ওপারে চলে যায় আর মাছগুলি এসে এই গভীর জায়গায় বেজে থাকে বা গভীর জায়গায় মাছগুলি থাকার জন্য চেষ্টা করে। এমনও তো অবস্থায় যখন পানি শুকিয়ে গেছে, নদীর পানি যখন ভাটিতে শুকিয়ে গেছে, তখন খালের পানিও কিন্তু ভাটিতে শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে এই যে গভীর জায়গাটা, এইখানে কিন্তু মাছ পানির ভিতর রয়ে গেছে, যেগুলি গ্রামের পাবলিকরা দেখে সবাই মিলে হাঁড়ি পাতিল জাল নিয়ে যে যেভাবে পারছে সে সেইভাবেই কিন্তু ট্যাংরা মাছগুলি ধরছে। কেউ ডুব দিয়ে হাতিয়ে ধরছে, কেউ জাল দিয়ে ধরছে, কেউ মইয়া দিয়ে ধরছে, কেউ খুসনা দিয়ে ধরছে, যার যেভাবে সম্ভব সে সেইভাবেই ধরছে। তবে বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ট্যাংরা মাছ পাওয়া গেছে। সবাই ভালো থাকবেন, বাই বাই।